আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আয়কর গোয়েন্দা ও তদন্ত ইউনিট জাতীয় রাজস্ব বোর্ডের কিন্তু বিভিন্ন পদের কিন্তু পরীক্ষার সময়সূচি ঘোষণা করে দিয়েছে। অলরেডি কিন্তু আপনারা জানতে পারছেন যে আয়কর গোয়েন্দা তদন্ত ইউনিটের যে এই রানিং মাসের যে নিয়োগটা 13 থেকে 20 নম্বর গ্রেডের বিভিন্ন পদের পরীক্ষার সময়সূচি অলরেডি ঘোষণা হয়ে গেছে। এখানে কিন্তু আপনারা অলরেডি অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারছেন, কোথায় পরীক্ষা হবে সেটারও কিন্তু অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন। এখানে 5টি পদের পরীক্ষা হবে: প্রধান সহকারী, অফিস সহায়ক এবং কম্পিউটার অপারেটর, উচ্চমান সহকারী এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদ। এখন এই 5টি পদের পরীক্ষা নিয়ে আজকে কথা হবে এবং 5টি পদের জন্য একটি স্পেশাল সাজেশন তৈরি করা হয়েছে যারা পরীক্ষার্থী তাদের জন্য। তা আজকে ভিডিওতে অনেক কিছু আলোচনা হবে পরীক্ষার খুঁটিনাটি বিষয়ে। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই ফলো করে রাখেন। চলুন ভিডিওটা শুরু করি। এখানে প্রথমে যে পদটি রয়েছে প্রধান সহকারী, এটা পরীক্ষা হবে 31 মে 2024 রোজ শুক্রবার 9টা থেকে 10টা 30। লিখিত পরীক্ষা আপনার পরীক্ষার কেন্দ্র বিএফ শাহীন কলেজ মতিঝিল। আর দ্বিতীয় যে পদটি রয়েছে অফিস সহায়ক, যেটা সর্বাধিক আবেদন পড়েছে 20 নম্বর গ্রেড, এটা পরীক্ষা হবে 31 মে 2024 রোজ শুক্রবার সকাল 9টা থেকে 10টা পর্যন্ত বিএফ শাহীন কলেজ। এখন যে 3 নম্বর যে পদটি রয়েছে কম্পিউটার অপারেটর, এটা 13 নম্বর গ্রেড। এখন এই পদের জন্য কিন্তু একটি স্পেশাল সাজেশন তৈরি করা হয়েছে। যদি আপনার প্রয়োজন হয় এই যে স্ক্রিনের উপর যে নাম্বারটা আছে এই নাম্বারটা আপনারা যোগাযোগ করতে পারেন। স্ক্রিনের উপর যে নাম্বারটা আছে বাংলা লিঙ্ক হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারটা যোগাযোগ করে কিন্তু আপনারা এই যে কমন উপযোগী স্পেশাল সাজেশনটা সংগ্রহ করতে পারেন। তারপরে পদটি রয়েছে উচ্চমান সহকারী, এটা পরীক্ষা হবে 31 মে শুক্রবার। তারপর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখন এই যে 5টা পদের জন্য আপনারা অলরেডি কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড দিয়ে ফেলছেন। অনেকে বলছেন যে ভাই অ্যাডমিট কার্ড ডাউনলোড দেওয়া যাচ্ছে না। আপনারা একটু ওয়েট করেন, ওয়েট করলে আপনারা কিন্তু ডাউনলোডগুলো দিতে পারবেন, ঠিক আছে। মাঝে মাঝে সার্ভারে প্রবলেম হয়, যেমন আমি আজকে সার্ভারে ঢোকার চেষ্টা করছি, অনেক প্রবলেম, তারপর ঢুকতে পারছি। বিভিন্ন সমস্যার কারণে আপনারা কিন্তু ডাউনলোড দিতে পারবেন। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা লেখাপড়া করে তারপর যাবেন, কারণ একটি পরীক্ষা দিতে আসতে মোটামুটি একটা ভালো ধরনের একটা টাকা খরচ হয়। সেই ক্ষেত্রে আপনার একটা যাতায়াত খরচ আছে, যদি পরীক্ষা প্রিপারেশন ভালো না থাকে সেই ক্ষেত্রে সেই পরীক্ষা দিয়ে তো কোনো লাভ নেই, ঠিক আছে। সেক্ষেত্রে আপনার পড়াশোনা করেন, আর যাদের সাজেশন প্রয়োজন আছে অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগ করে কিন্তু আপনারা এই সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন। যারা পরীক্ষার্থী রয়েছেন তারা অবশ্যই পড়বেন, প্রিপারেশন ছাড়া পরীক্ষা দেওয়া কোনো মানেই হয় না। তাই আপনারা পড়বেন, প্রিপারেশন নেবেন। এই 5টা পদের পরীক্ষার কিন্তু আজকে শুক্রবার, আগামী শুক্রবার আর মাত্র এক সপ্তাহ বাকি আছে পরীক্ষার। এক সপ্তাহের মধ্যে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। আপনারা কিন্তু পরীক্ষাগুলো দিতে আসবেন, যেহেতু পরীক্ষা ঢাকাতে বিএফ শাহীন স্কুল অ্যান্ড কলেজে। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যার সাজেশন প্রয়োজন অবশ্যই নক দেবেন, নক দিয়ে এই সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম।